কার্তিকপুর গ্রামের কৃষকদের পক্ষে বক্তব্য রাখবেন জনাব শফি আহমেদ। জনাব শফি আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাল্লা উপজেলা হাওর বাঁধের দুর্নীতির বিরুদ্ধে, শাল্লা উপজেলায় হাওরের দুর্নীতির বিরুদ্ধে পিআইসি যে ভণ্ড কইছে, এসুর মাধ্যমে অনেক দুর্নীতি হয়েছে। আমরা শাল্লা উপজেলা কৃষকের পক্ষ থেকে আমরা বলছি, এই বেশিরভাগ স্বৈরাচার হাসিনার দূষণে এই পিআইসি দিয়ে হাসিনার হাতকে শক্তিশালী করা,
তার জন্য হ্যাঁ জেলা পর্যায়ে ডিসি সাহেব পর্যন্ত এই সংবাদ আসছে। যাই হোক, আমি আর কিছু বলবো না। এখন গতকাল দেখলাম যে পিএইচসি যে অনলাইনে আউট করছে, এতে দেখা গেছে হ্যাঁ গত স্বৈরাচারী সরকারের মাধ্যমে যারা পিএইচসি এই বুক করছে, আজও তারাই তাদের মাধ্যমে করলাম যেন এটা সঠিক, এই সঠিক তদন্তের মাধ্যমে এগুলো ব্যবস্থা করা হয়। এগুলো আমার বক্তব্য।
কারণ এসুর মাধ্যমে এই দুর্নীতি হয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।